এই
কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের উদ্বোধনী ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং ক্লাব ছয় মাইনাস শূন্য গোলে উয়ারীএসি পরাজিত করে। এর আগে জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস। C N T V কলকাতা।
এই উপস্থাপক দিয়ে মাননীয় পৃথ্বীশ দাসকে সম্মাননা জ্ঞাপন করছেন আইএফএ পক্ষ থেকে। আমরা একটু করতালি দিয়ে ওনাকে উৎসাহ দিই এবং ওনার কর্মে উনি আরো সক্রিয় হন।